করতে পারবে এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 15ই জুন 2025 এখানে তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না সম্পূর্ণ ইন্টারভিউর উপর ভিত্তি করে তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেবো তো তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখো পুরো কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে আর এই রকমেরই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও এবং কমেন্ট সেকশনে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে দিও তো চলো বিস্তারিত তথ্য নিয়ে ফর্ম ফিলআপ নিয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি তো এই পিডিএফটা ওপেন করে নিয়েছি দেখো কি বলা হচ্ছে পিএনবি ব্যাংক রিক্রুটমেন্ট 2025 ডাইরেক্ট অ্যাপ্লাই অর্থাৎ এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা আবেদন করতে পারবে যেখানে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদন করতে হবে এবং কি বলেছে দেখো পিএনবি ব্যাংক হ্যাজ রিলিজড ভেরিয়াস ভ্যাকেন্সি ইন অল ওভার ইন্ডিয়া অর্থাৎ পিএন ডিবি ব্যাংকের তরফ থেকে বিভিন্ন ভ্যাকেন্সি বার করা হয়েছে অল ওভার ইন্ডিয়া বিসিসে এখানে আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদনটি করতে হবে এরপর দেখো এখানে কি বলা হচ্ছে অর্গানাইজেশন নেম অর্থাৎ কোন অর্গানাইজেশনের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে যেখানে আবেদন করার জন্য সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদন করতে হবে অ্যাপ্লিকেশন স্টার্ট অলরেডি তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে এখানে অ্যাক্রস ইন্ডিয়া হিসেবে জব লোকেশন পড়ে যাবে অর্থাৎ তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্টের যে সমস্ত পিএনবি অফিস আছে সেখানে তোমাদের জব লোকেশন পড়বে এবং অল ওভার ইন্ডিয়ার প্রত্যেক মেল প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের এজ লিমিট যারা চাওয়া হয়েছে সেটা হচ্ছে আঠারো থেকে বাহান্নর মধ্যে আপনাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন এর পরবর্তী দেখো কি বলা হচ্ছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ এখানে যারা যারা জেনারেল ওবিসি ইডাব্লিউএস এস টি এস সি ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই অর্থাৎ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ইম্পর্টেন্ট নোটে যেটা বলা হয়েছে দে আর নো চার্জেস ফর দা ইন্টারভিউ ফর জয়েনিং ইন পিএনবি মেট লাইফ অর্থাৎ যেহেতু পিএনবি মেট লাইফের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম তোমাদের এক্সট্রা টাকা কিন্তু পে করতে হবে না আবেদন আবেদনের ক্ষেত্রে বা ইন্টারভিউর ক্ষেত্রে এবং আরো কি বলা দেখো ইফ এনিবডি কল ইউ আপ ফর অ্যাপ্লিকেশন ফি অর জয়েনিং ফি কাইন্ডলি ডু নট পে এনি চার্জেস অর্থাৎ আপনাদের বা তোমাদের যদি কেউ এই পিএনবি মেড লাইফে এর জন্য কেউ যদি টাকা অফার করে সেক্ষেত্রে তোমরা কোনো রকম সে টাকা দেবে না কারণ কি বলা বিকজ ইট ইজ ফ্রি অফ কস্ট অ্যান্ড পিএনবি নেভার আস্ক ফর দ্য ফি অর ফান্ড ফর জয়েনিং দ্য জবস অর্থাৎ এই পিএনবি মেট লাইফে জয়নিং করার জন্য অর্থাৎ পিএনবি মেট লাইফ জবে জয়েন করার জন্য পিএনবি তরফে কিন্তু কোনো রকম টাকা কিন্তু চাওয়া হয় না এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু আবেদন করতে পারবে অর্থাৎ যাতে তোমরা কোনো ফ্রড কেসের মধ্যে না পড়ে থাকো তার জন্যই কিন্তু এই বিষয়টা বলে দেওয়া আছে অর্থাৎ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা আবেদন করতে পারবে যেটা কিন্তু অফিসিয়ালি হবে এরা জানিয়ে দিয়েছে এবার আসে এখানে আবেদন করার জন্য তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং পোস্ট নেম এখানে তোমাদের ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে নিয়োগ করা হবে যেখানে ইন্স্যুরেন্স অ্যাডভাইসার পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা যেটা চাওয়া হয় সেটা হচ্ছে তোমরা যদি ক্লাস টেন পাস করে থাকো বা তোমরা যদি ক্লাস টুয়েলভ বা তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং সিলেকশন প্রসেসের মধ্যে তোমরা যে সমস্ত তথ্যগুলো দিয়ে আবেদন করবে সেই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু ফর্মটি স্কুটিনি করা হবে স্কুটিনি করার পর যারা যারা যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং ইন্টারভিউর পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সিলেকশন করা হবে এবার আসি এজ লিমিটের ব্যাপারটা যেটা আমি তোমাদের কাছে অলরেডি বলে দিচ্ছি আবেদন করার জন্য মিনিমাম বয়স হচ্ছে আঠারো বছর অর্থাৎ আঠারো বছর হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবার আসি তোমাদের প্রতি মাসে কত টাকা বেতন থাকবে অর্থাৎ অ্যাজ পার পিএনবি মেট লাইফ মেট লাইফের রুলস অ্যান্ড নর্মস অনুযায়ী তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে এবং তার পাশাপাশি তোমরা কিন্তু বিভিন্ন ইনসেনটিভও পেয়ে যাবে এরপর আসে তোমরা হবে আবেদন করবে আবেদন করার জন্য তোমাদের কিছু স্টেপ কিন্তু ফলো করতে হবে যেখানে ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিক অন অ্যাপ্লাই লিংক অর্থাৎ আমি ডেসক্রিপশনে যে লিংকটা দিয়ে দেবো সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে তোমরা সেখানে তোমাদের ক্লিক করে আবেদন করতে হবে এখানে আবেদন করার জন্য তোমাদের খুব সিনসিয়ারলি ভাবে বা সঠিক তথ্য দিয়ে আবেদন করতে হবে যেটা বলে দিচ্ছে ডু নট মেক এনি মিস্টেক ওয়াইল ফিলিং দ্য ডিটেলস অর্থাৎ তোমরা যখন আবেদন করবে তোমরা কোনো রকম মিস্টেক করো না কারণ তোমরাদের কিন্তু কোনো রকম কারেকশন অর্থাৎ কারেকশন উইন্ডো কিন্তু ওপেন হবে না অর্থাৎ তোমরা যে তথ্য দিয়ে আবেদন করবে সেটাই তোমাদের ফাইনাল সাবমিট হয়ে যাবে পরবর্তীতে তোমরা কিন্তু কোনো রকম চেঞ্জ করতে পারবে না যদি তোমাদের ফর্মে কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে এরপর তোমাদের ভ্যালিড ইমেল আইডি এবং ভ্যালিড ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে যেটা কিন্তু ভেরিফাই করা হবে ওটিপি দিয়ে এরপর তোমাদের আরো যাবতীয় ইনফরমেশন দিয়ে যাবতীয় ফর্ম দিয়ে আবেদন প্রসেস কমপ্লিট করে ফাইনালি সাবমিট অপশানে ক্লিক করে তোমাদের কিন্তু ফর্মটি ফিল করতে হবে এবং আমি এর পরের স্টেপে দেখিয়ে দেবো তোমরা কিভাবে ফর্মটা ফিল করবে তার জন্য পুরো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো এর পরবর্তীতে আসি ইম্পর্টেন্ট লিংকস আমি চলো এই যে ক্লিক হিয়ার অপশনে ক্লিক করে যাচ্ছি এবং এর লিংকটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো সেই ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদনও করতে পারবে তো চলো আমি ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে যাচ্ছি তো আবেদন করার জন্য আমি ডাইরেক্ট এদের অফিশিয়াল ওয়েবসাইটে ভিজিট করে গেছি তোমরা দেখতে পাচ্ছ পি এনবি মেট লাইফ এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই যার বিস্তারিত তথ্য আমি অলরেডি তোমাদের দেখিয়েছি অর্থাৎ পিএনবি মেড মেট লাইফে আবেদন করার জন্য কিন্তু পি এনবি তরফে কোনো রকম টাকা কিন্তু চার্জ করা হয় না অর্থাৎ কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা আবেদন করতে পারবে এবং যে সমস্ত তথ্য দিয়ে তোমরা আবেদন করবে সেই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে তোমাদের ফর্ম স্কুটিনি করা হবে স্কুটিনি করার পর যারা যারা যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে তোমাদের এখানে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে এই সমস্ত বিষয়ে আমি যাবতীয় যা যা আছে সব কিছু তোমাদের কাছে বিস্তারিতভাবে ক্লিয়ার করে দিয়েছি এবার চলো তোমরা কিভাবে আবেদন করবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি তো আবেদন করার জন্য তোমাদের কি করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর তোমাদের এই জয়েন আস নাও অপশনে ক্লিক করতে হবে জয়েন আস নাও অপশনে ক্লিক করার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে তোমরা দেখো কি কি স্টেপে তোমাদের আবেদন ফর্মটি ফিল করতে হবে যেখানে সবাইকার প্রথমে তোমাদের ইউজার ইনফরমেশন দিতে হবে এখানে ভ্যালিড ইমেল আইডি তোমাদের দিতে হবে এবং সেটা তোমাদের কনফার্ম করে নিতে হবে তারপর তোমাদের ভ্যালিড পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড করে ইউজার ইনফরমেশনের জায়গাটা কিন্তু ফিল আপ করতে হবে এরপর তোমাদের কি দিতে হবে পার্সোনাল ডিটেইলস যেখানে তোমাদের স্যালুশন অর্থাৎ তুমি মিস্টার না মিসেস এগুলো তোমরা সিলেক্ট করবে তারপর তোমার ফার্স্ট নেম দেবে মিডিল নেম দেবে লাস্ট নেম দেবে এরপর তোমার জেন্ডারটা সিলেক্ট করবে তোমার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করবে তোমার যে ভ্যালিড মোবাইল নাম্বার আছে সেটা দেবে তোমার কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবে তোমার স্টেট এখান থেকে তুমি সিলেক্ট করতে পারবে অর্থাৎ আমি ওয়েস্ট বেঙ্গল করে নিলাম তোমরা এখানে আসামও সিলেক্ট করতে পারবে আবার তোমরা ত্রিপুরাও সিলেক্ট করতে পারবে এরপর তোমাকে সিটি চয়েস করতে হবে অর্থাৎ তুমি যে সিটিতে আবেদন করতে চাইছো যে সিটি থেকে তুমি বিলং করছো সেই সিটি তোমাকে এখানে চুজ করতে হবে এরপর তোমাকে অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে তারপর তোমার ভ্যালিড পিনকোড এখানে দেবে দেবে এরপর তোমার প্যান নাম্বারটা এখানে দিয়ে তারপর তোমার স্ট্যাটাসটা এখানে দেবে এবং তোমার ফ্যামিলিতেও তোমার উপর কতজন ডিপেন্ড করে সেটা তোমরা এখানে লিখে দেবে এরপর তোমাদের কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে যেখানে তোমাদের বেসিক কোয়ালিফিকেশন তোমরা বিএ বিকম ক্লাস টুয়েলভ ক্লাস টেনথ তারপর বি বিএস বিটেক ডিপ্লোমা গ্রাজুয়েট সব বিভিন্ন কোয়ালিফিকেশন দেখতে পাবে অর্থাৎ তোমাদের যে বেসিক কোয়ালিফিকেশন আছে সেটা তোমরা দেবে এখানে তোমরা আমি অলরেডি বলেছি ক্লাস টেন যোগ্যতা করতে পারবে ক্লাস টুয়েলভ করতে পারবে আদার কিছু বেসিক কোয়ালিফিকেশন থাকলে সেটা তোমরা দেবে তোমার যদি মাস্টার কোয়ালিফিকেশন থেকে থাকে বা আদার্স কিছু মাস্টার্স কোয়ালিফিকেশন থেকে থাকে সেটা তোমরা দেবে এরকম তোমাদের এডুকেশনের জায়গাটা ফিল আপ করতে হবে এবার আসি এক্সপিরিয়েন্সের জায়গাটা এখানে কিন্তু আবেদন করার জন্য কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই যারা যারা ফেসার্স ক্যান্ডিড তাদেরও আবেদন করতে এবং যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে তারা তারা ওইখানে আবেদন করতে পারবে তো আমি ফ্রেশার্স অপশনে ক্লিক করে আবেদন করতে চাইছি সেই জন্য আমি ফ্রেশার অপশনটা ক্লিক করে নিলাম এরপর হচ্ছে সোর্স অর্থাৎ তুমি এই যে সোর্সটা কোথা থেকে পাচ্ছ পাচ্ছো না আদার্স না ডাইরেক্ট না তো এই সমস্তগুলোর মধ্যে তুমি যেটাতে পাচ্ছ অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে যেহেতু তুমি পাচ্ছ সোর্স হিসাবে সেক্ষেত্রে তুমি সোশ্যাল মিডিয়া চুজ করতে পারো বা আদার্স অন্য কিছু চুজ করতে পারো তুমি যদি সোশ্যাল মিডিয়া চুজ করো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনটা ফেসবুক ইনস্টাগ্রাম না লিঙ্কিন না টুইটার এইগুলোর মধ্যে কোনটা থেকে তোমরা নোটিফিকেশনটা পেয়ে সেটা তোমরা দিয়ে দেবে তোমরা যে কোনো একটা করতেই পারো অর্থাৎ আমি লিঙ্কড ইনটা শো করে নিলাম এরপর তোমাকে এটি বায়োডাটা বানিয়ে নিতে হবে অর্থাৎ একটি রিজুমে বানিয়ে নিতে হবে যেখানে তোমাদের রিজুমের মধ্যে যাবতীয় তথ্য অর্থাৎ বেসিক ইনফরমেশন থেকে শুরু করে এডুকেশনাল ডিটেলস থেকে শুরু করে এক্সপিরিয়েন্স স্কিল চব্বিশ যাবতীয় তথ্য দিয়ে তোমাদের এই বায়োডাটা ফর্ম বানিয়ে নিতে হবে এবং সেটা তোমাদের এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে এবং তুমি যত ভালো রিজুম বানাবে তার উপরেই তোমাদের ডিপেন্ড করবে তোমাদের ইন্টারভিউর জন্য কল লেটার আসবে কি আসবে না তার জন্য তোমাদের অবশ্যই খুব ভালোভাবে হবে বানাতে হবে এরপর তোমাদের বেসিক কিছু জেনারেল ইনস্ট্রাকশন কিন্তু এখানে মেনটেন করতে হবে যেমন হ্যাভ ইউ বিন এভার অ্যাপয়েন্টেড অর অ্যাপ্লাইড ওয়ার্ক অ্যাট ফিনান্সিয়াল অ্যাডভাইজার অর এজেন্ট অর্থাৎ তুমি যদি এর আগে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা এজেন্ট হিসেবে কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে আদারওয়াইজ নো করবে এছাড়াও তুমি যদি এনি আদার ইনস্যুরেন্স কোম্পানিতে কাজ করে থাকো সেক্ষেত্রে এস করবে আদার নো করবে তোমার যদি কোনো রিলেটিভ এমপ্লয় পিএনবিতে কাজ করে থাকে সেক্ষেত্রে এস করবে আদার নো করবে তোমার যদি কোনো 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 রিলেটিভ ভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের বা বা স্টেট মিনিস্ট্রি সাথে যুক্ত থাকে সেক্ষেত্রে এস করবে আদার নো করবে এবং তোমার যদি কোনো রিলেটিভ কোনো ব্যাংকের সাথে ভবিষ্যতে কাজ করেছে বা বর্তমানে কাজের সাথে যুক্ত আছে যেমন পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক কর্ণাটকা ব্যাঙ্ক বা জম্মু কাশ্মীর ব্যাঙ্ক এইসব ব্যাঙ্কের সাথে যদি তোমার কোনো রিলেটিভ কাজে যুক্ত থাকে সেক্ষেত্রে এস করবে আদারওয়াইস নো করবে এরপর বলা হচ্ছে রিলেটিভ এমপ্লয় ান্সিয়ার অ্যাডভাইজার যদি হয়ে থাকে সেক্ষেত্রে এস করবে আদারওয়াইজ করবে এবং তুমি যদি একজন প্রিভিয়াস এমপ্লয়মেন্ট হয়ে থাকো পিএনবি তে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তুমি যদি আগে কাজ করে থাকো সেক্ষেত্রে এস করবে আদারওয়াইস নো করবে তুমি যদি পিডাবলিউ ক্যাটাগরি ক্যাগরি হয়ে থাকো সেক্ষেত্রে এস করবে আদারওয়াইস নো করবে তোমার যদি কিছু মেডিকেল প্রবলেম থেকে থাকে অর্থাৎ মেডিকেল প্রবলেম অর অর ইলনেস যদি তোমার থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবে আদারওয়াইজ নো করবে এবং তোমার উপর যদি কিছু লিগ্যাল কেস থেকে থাকে যেটা হচ্ছে হ্যাভ ইউ বিন কনভিক্টেড বাই এনি লিগ্যাল অথরিটি ফর এনি সিভিল ক্রিমিনাল অফেন্স যদি থেকে থাকে তোমার নামে সেক্ষেত্রে ইয়েস করবে আদারওয়াইজ নো করবে এরপর তোমাদের ডিক্লারেশন অপশানে আই এগ্রি অপশানে ক্লিক করতে হবে এবং ফাইনাল সাবমিট করার আগে পুরো ফর্মটা একবার চেক করে নিয়ে তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে এই এইরকমভাবে তোমাদের পুরো ফর্মটা কিন্তু ফিল করতে হবে আর একটা কথা বলে রাখছি আর একটা কথা বলে রাখছি এখানে কিন্তু কোনো রকম এডিট উইন্ডো ওপেন হবে না সম্পূর্ণ তোমরা আবেদনের টাইম যে সঠিক দিয়ে আবেদন করবে তার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু সিলেকশন করা হবে যদি তোমাদের কিছু ভুল থেকে ফর্মের মধ্যে অর্থাৎ টাইম সেক্ষেত্রে তোমরা কিছু চেঞ্জ করতে পারবে না তোমাদের ফর্ম কিন্তু সম্পূর্ণ করে দেওয়া হবে এই হচ্ছে পুরো প্রসেসটা অর্থাৎ পিএনবি মেন্ট লাইফের তরফ থেকে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তার বিস্তারিত আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম এবং তোমরা কিভাবে আবেদন করবে সেই প্রসেসও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম তো আশা করি তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি যদি তোমাদের কাছে পুরো বিষয়টা ভালো লেগে থাকে যদি যদি তোমাদের কাছে এই ইনফরমেশনটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই ধরনের বিভিন্ন ধরনের জব আপডেটের পাশাপাশি বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও তো ভিডিওটি এখনের মতো এটুকুই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ